আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। নতুন একটি লাইফস্টাইল ব্লগ নিয়ে চলে আসলাম আবারও আপনাদের মাঝে। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন আর একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকে রান্না করতে ইচ্ছে করছিল না, তাই চিন্তা করলাম যে শর্টকাটে কি করা যায়। তো এই কারণে আজকে চিন্তা করলাম যে বিরিয়ানি করি আর মেয়ের জন্য চিকেন ফ্রাই করি। মেয়েটা চিকেন ফ্রাইয়ের জন্য অনেক দিন থেকে বায়না করছিল, তো করা হচ্ছিল না এটা সেটা রান্না করাতে। তো আজকে যেহেতু অন্য কিছু রান্না করছি না, তাই চিকেন ফ্রাইটা করব চিন্তা করছি। তো তার জন্য আমি কিছুটা মুরগি নিয়ে এর মধ্যে প্রয়োজনীয় যা যা লাগবে সব কিছু দিয়ে মেখে এরপর ফ্রিজে রেখে দিব। তো আসলে প্রতিদিন রান্না করতে হয়, তো দেখা যায় যে অনেক সময় একঘেয়েমি লাগে, রান্না করতে ইচ্ছে করে না। মনে হয় যে কেউ যদি রান্না করে দিত বা কিনে খাওয়া যেত, কিন্তু সেটা তো সবসময় সম্ভব হয় না। তো এই তো মুরগিটার মধ্যে আমি লবণ, হালকা লবণ, হলুদ গুঁড়া, মরিচ, ধনে গুঁড়া আর সয়া সস দিচ্ছি। এরপর সামান্য চিলি সস দিব। তো এরপরে আমি যে বিরিয়ানির জন্য আদা, রসুন, পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, তার থেকে কিছুটা রস দিব। এরপর ফ্রিজে রেখে দিব। যদি এটা ওভারনাইট রাখা যেত তাহলে স্বাদটা আর একটু ভালো আসতো, কিন্তু এখন যেহেতু সময় কম আমার কাছে, তাই 1 ঘন্টার মতোই রাখবো। এরপরে ভাত খাওয়ার, দুপুরের খাওয়ার আগ মুহূর্তে আমি ভেজে নিব। তো এই তো আমার সব কিছু দেওয়া শেষ, আর আমি মেখে নিচ্ছি সুন্দর করে। তো এদিকে নুরাত মাদ্রাসায় গিয়েছে, আয়ান টিভি দেখছে। আর আমি কিছুক্ষণ সকালে শুয়েছিলাম। আজকে একদম আলসেমি লাগছিল, কাজই করতে ইচ্ছে ছিল না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, রাতের বেলায় চিন্তা করে রেখেছিলাম যে আজকে অনেক কিছু করব।
কিন্তু দেখা যায় যে যেদিন কিছু করব চিন্তা করি, আগে থেকে প্ল্যান করে রাখি, সেদিন দেখা যায় আর করতে ইচ্ছে করে না। এই হচ্ছে আমার অবস্থা। আচ্ছা, তো যাই হোক, এই তো আমি বিরিয়ানির জন্য বসিয়ে দিয়েছি। বিরিয়ানির জন্য এখানে আমি আজকে বিরিয়ানি মশলা দিয়ে করব না, ঘরে থাকা যে উপকরণ দিয়ে আমি বিরিয়ানিটা করছি। তো আমি বেশিরভাগ সময় এভাবেই করি যে বিরিয়ানির প্যাকেটটা আমি ইউজ কম করি। তো এই তো এখানের মধ্যে যা যা লাগবে, পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, সামান্য গুঁড়া মরিচ, ধনে আর গোস্তর মশলা দিয়ে আমি মুরগিটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে দিব। তো এর মধ্যে টমেটো দিয়েছি একটা বড় দেখে, আর ওই পাশে আমি পানি গরম করতে দিয়ে দিয়েছি। তো গাজর যেহেতু বড় করে দিলে বাচ্চারা খেতে কম চায়, তাই জন্য আমি গাজরটাকে মিহি কুচি করে নিয়েছি, দিয়েছি, যাতে করে গাজরগুলো ভাতের সাথে মিশে যায়। তো আমি আলুটাও দিয়ে দিব, যেহেতু পোলাও চাল, তাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর আলু যদি আমি পরে দিই তাহলে সেদ্ধ হতে সময় লাগবে। তো এই তো আমার হয়ে গেছে, তো কষানো হয়ে গেছে। এরপরে আমি এই তো এই জিনিস রাঁধুনি স্বাদ মেশালি এটা দিলেই আর কিছু লাগে না, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগে আমার কাছে। এটা দিয়ে আমি বিরিয়ানিটা হয়ে যাবে। তো এই তো আমি কষিয়ে নিব, কষিয়ে নেওয়ার পরে আর বাকি যেটা আছে সেটা দিয়ে দিব। নুরাত যেহেতু মাদ্রাসায় আয়ানের, এই তো এখন একটু কিছু সময় ও টিভি দেখে সকালে, আপু আসলেও আপুর সাথে খেলা করবে। এই তো ওকে আমি আমড়া কেটে দিয়েছি, আমড়াটাও পছন্দ করে বেশি, তো ওকে আমি আমড়া কেটে দিয়েছি। আর দেখুন ঘরের অবস্থা, ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি। তো এই তো আমি চালটা দিয়ে দিব, আর দিয়ে কিছুক্ষণ নেড়ে আর পানিটা দিয়ে দিব। চাল যতটুকু দিব পানি তার দ্বিগুণ দিব। তো এভাবে হয়ে যাবে আমার বিরিয়ানি। আসলে বিরিয়ানিটা কয়েকবার করলে এটা আর তেমন সমস্যা হয় না। আলহামদুলিল্লাহ, এখন আমার কাছে ইজি মনে হয় বিরিয়ানি করাটা। তো আমি জানি যে আমার আপুরা আরও সুন্দর করে বিরিয়ানি করেন, তো আমার বিরিয়ানি করা দেখে আবার কেউ হাসবেন না। আসলে যে যার যার মতো রুচি, সেরকমই করে। তো আর একটা কথা হচ্ছে, আমি সুন্দর করে তেমন গুছিয়ে কথা বলতে পারি না। আমার আপুরা আরও অনেক বেশি সুন্দর করে কথা বলেন, গুছিয়ে কথা বলেন। তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন কথাগুলো যদি ভালো না লেগে থাকে। এই তো আমার বিরিয়ানি হয়ে যাচ্ছে। আর এদিকে আমি মেয়ের জন্য একটু শরবত বানিয়ে রাখছি। অনেক বেশি গরম পড়েছে, যেহেতু মেয়ে আসবে তাই ওকে ওর জন্য আগে থেকেই শরবত বানিয়ে রাখছি, আর আমরা একটু করে খাবো। তো দেখা যায় যে মেয়ে হয়েছেও আমার মতো, ছেলে মেয়ে দুটোই হয়েছে আমার মতো। আমি শরবত অনেক বেশি পছন্দ করি। দেখা যায় দিনে প্রতিদিন একবার হলেও আমার শরবত খাওয়া হয়। আর এদিকে বাইরে অনেক বেশি গরম, তাই শরবতটা আমার বেশি খাওয়া হয়। এই তো আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা হয়ে গেছে। এখন একদম আঁচ কমিয়ে দিয়ে যতটুকু আছে সেটা হবে। আর কাজ করার পরে গোছানোটা একটু কষ্টকর। রান্না করতে যতটা সময় লাগে, গোছাতে তার থেকে বেশি সময় লাগে। এই তো মেয়ে চলে এসেছে, আর ও আমাকে বলছে যে ওর বান্ধবী কয়জন, মেয়ের বান্ধবী নাকি 12 জন। তো আমাকে গুনে গুনে হিসাব দিচ্ছে। এই তো আমি এখন চিকেন ফ্রাইটা করে নিব। এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার, ময়দা দিয়েছি, আর হালকা একটু বেকিং পাউডার দিয়েছি। তো দিয়ে আমি চিকেন ফ্রাইটা এখন করে নিব। মেয়ে চলে এসেছে, ও তো ভীষণ খুশি চিকেন ফ্রাই করছি শুনে। তো আজকে আমি একটু বেশি করেই করেছি, যে যা করা তো হয় না, আজকে বেশি করেই করি। তো আমার রান্না শেষ, চিকেন ফ্রাইটা কমপ্লিট। তো এখনও গোসল করা হয়নি, তো সালাডটা করে নিচ্ছি। এদিকে চিকেন ফ্রাইটা হচ্ছে, সালাডটা করে রেখে দিয়েছি।
তো গোসল করে দুপুরের খাবারটা খেয়ে নিব। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।